मन jāi जाई होती भी वो नहीं यार श्राप मेरा दल देते राधे परमी

To my doyah, to the sea, I mean, all the way down Bella says, killing, shun to na tomb, Bella says, killing, shun to na

সম্মানিত এলাকাবাসী আমাদের সম্মুখে এ পর্যায়ে খুবই গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন হজরত মৌলানা মুফতি জামিন আহমদ আল জামিন হজরত মৌলানা মুফতি জামির আহমদ আল জামি আউলিয়া জামে মসজিদ মিতারি মার্কেট নারায়ণগঞ্জ আমি হজরতকে কোরআন এবং হাদিস থেকে তার মূল্যবান তাকরির পেশ করার জন্য সুবিনয় অনুরোধ জানাচ্ছি

لا ونشهد أن سيدنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله الحاج بإذنه وسراجه وقمرا منيرا أما بعد فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ألف <سؤال> لام <الخلا> كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور فَقَالَ النَّبِيُّ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ غيركم من تعلم القرآن وعلمه وقال تعالى في شأن حبيبه ومحبوبه ومعشوبه شكره وأمره إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما شكر الدين في اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. सुम पर आस लॻाए कुझु दिल बड़ी

সম্মানিত সভাপতি আমাদের সকলে পরিচিত মুখ মৌলানা জসীমুদ্দিন উপস্থিত অত এলাকার সম্মানিত হুজুর ও গ্রাম দীনের সন্তান ইসলাম প্রিয় উসুলে আর-করাম মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালোবেসে আমাদেরকে محبت করে কোরআনের মাহফিলে আসার কোরআন থেকে কিছু আলোচনা শোনার তৌফিক দান করেছেন এজন্য दिल से শুকরিয়া দেই করছি আলহামদুলিল্লাহ সম্মানিত উপস্থিতি এই সমস্ত কি এসে হবে এখানে যারা আসবে যারা আলোকিত হওয়ার জন্য করবে যারা নিজের জীবন পরিবর্তনের জন্য এখানে একমাত্র আসবে আল্লাহ সুবাহ তাদের সত্যিকের জীবনকে কোরআনের কোরআনের ইজ্জতের কারণে কোরআনের সাথে লাগার কারণে

কুরআনের মাধ্যমে বিশ্বনবীর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল এই কথা বলেছেন আপনি মানুষদেরকে কুরআনের তালিম দিন কুরআনের শিক্ষা দিন কুরআনের বস্তব নমুনা নুষে আমল শতে যেন সম্পৃক্ত হয়ে যায় পৃথিবীর সেই মহান অধiptic বলন যায় কুরআন কে মেনে নেবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়া এবং আখেরাতে ইজ্জতের জীবন দান করবে এই জন্য বন্ধু বান আমাদেরকে এমন এক জীবন ব্যবস্থা দিয়েছে আমার কি শুধু পাঁচ অত্তর আমাদের হতে পারেন নাই আমার কি শুধু আদায় করার জন্যই বলেন নাই আমাকে শুধু দান সবকে আদায়ের জন্যই শুধু বলেন নাই আমাকে শুধু কোরআন তেলাওয়াত করার জন্যই বলেন নাই অর্থাৎ কোরআন এমন এক কিতাব পূর্ণাঙ্গ

حضرت ابو بکر صدیق رضی اللہ تعالی عنہ ابو بکر صدیق رضی

কিন্তু যখন কোরআনের আওয়াজ তার কানের মধ্যে চলে আসছে কোরআনের ঘাম যখন সে পেয়ে ফেলছে আল্লাহ কোরআনের বদলতে এমন অনেক হেদায়তের বাণী আল্লাহ তালা তার অন্তরের মধ্যে ঢুকিয়ে দিয়েছেন দুনিয়াতে থাকা অবস্থায় জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন হয়ে গেছে এজন্য বন্ধুগণ আমার কুরআন কাছে জানাই আসবে কুরআন কি মানবে কুরআন করবে আল্লাহ পাক কুরআন নেবেন তাহলে কে সুন্দর করে দিবেন এই জন্য কুরআন আমাকে আপনাকে পড়তে হবে কুরআন কোন দেই আমরা আপনারা নিজের জীবন বাস্তবায়ন করতে হবে দৈহিক জীবন থেকে শুরু করে পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন সর্ব সর্বাবস্থে সর্বক্ষেত্রে

যাকুম আদুম মুবীন আল্লাহ পাক রব্বুল আমাদের কি পরিপূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করার জন্য বলেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা چاہتےছি পরিপূর্ণভাবে কুরআনকে মেনে নেওয়ার জন্য বলেছেন এইজন্য বন্ধুগণ আমার কুরআন যদি আমি আপনি নিজের চলার ক্ষেত্রে সামনে রাখি কুরআনের আইন যদি যদি إيه القران ما كان حكيت انا ديتني جبي حديث المدينه صلى الله عليه وسلم قلت القران شافع مشفع وما حل مصدق من جعله امامه قعده الى الجنه ومن جعله خلف ظهره

যারা নিজের জীবন চলার ক্ষেত্রে সুপারিশ করে জান্না যাবে আর যারা নিজের জীবন ব্যক্তি জীবন সামাজিক জীবন পারিবারিক জীবন রাষ্ট্রীয় জীবনে চলার ক্ষেত্রে যারা কোরআনকে পিছনে ফেলে চলবে

আল্লা বলেছেন যারা কোরআন পড়বে না কোরআন মানবে না কোরআ আমাদের নিজের জীবন পরিচালনা করবে না এমন বান্দা নিজদের ব্যাপারে কঠিন মুসিবতের দিন আল্লাহ রব্বুল আলামিনের কাছে স্বয়ং নবীজি মামলা দায়ের করবে এজন্য বন্ধুগণ আমার কোরআন যারা না পড়ে কোরআন অনুযায়ী যারা নিজের জীবন পরিচালনা করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদেরকে আমি কেমন শাস্তি দেব শোনো তাদেরকে কেমন আমি বেজ্জতি করব শোনো আল্লাহ রব্বুল আলামিন বলেন ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذا كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى جرى قرآن نقول قرآن دينا جنة دنيا زندگي فالقربين الله پاك رب بلالا من تدريكي كمون فإن له معيشة دنكا الله پاك رب العالمين

দুনিয়াতে অশান্তি আল্লাহ তারা দান করবেন মৃত্যু বরণ করার পরে আল্লাহ রব্বুল আলামিন কবরে শাস্তি দিবেন মৃত্যু বরণ করার পর কিয়ামতের কঠিন মুসিবতের দিন যেদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে কঠিন সেই মুসিবত আলামিন কোরআনের মধ্যে বলেছেন নবীজি হাদিসের মধ্যে বলেছেন এমন ভয়াবহ অবস্থা হবে বিচারের দিন

যেদিন সিজদার মধ্যে পড়ে উম্মতের জন্য কান্না কাটি করবেন নবীজি পর্যন্ত রিপেশনি অবস্থায় থাকবেন আল্লাহ রাব্বুল আলামিন হাবিবকে উদ্দেশ্য করে বলবেন হাবিব আপনি কেন কান্না করেন আজকে আপনার মন কেন খারাপ আজকে তো আপনার আনন্দের দিন কারণ হাবিব আজকে আমি আপনাকে মাকামে মাহমুদ দান করেছি আমি আপনাকে হাউজে কাউসার দান করেছি আপনি মাথা উঠান আপনি আপনি টেনশন করবেন না পেনশন নিবেন না নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলবেন আয় আল্লাহ আয় আমার রব আমি দেখতে পাচ্ছি আমার স্বপ্নে দিয়ে আমার গুনাহগার উম্মত গুলোকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন হাবিব আজকে আপনি যাদের ব্যাপারে সুপারিশ করবেন আমি আল্লাহ তাদের কোনো হিসাব নিব না আমি আল্লাহ রব্বুল বিল তাদেরকে বিনা হিসাবে জান্নাত দান করব এমন কঠিন মুসিবতের দিন দুনিয়াতে যা কোরআন পড়বে না তাদেরকে তো এরকম ভাবে অশান্তি আল্লাহ তাআলা দান করবেন তাদের জিন্দেগী এরকম ভাবে সংকীর্ণ করে দিবেন মৃত্যুবরণ করার পরেও তাদের কবরের মধ্যে আযাব চলতে থাকবে এরপরে ওই কঠিন বিচারের দিন যখন সে তারাবে কোন সময়ে আনন্দ অবস্থায় সে উদ্বে আল্লাহ পাকের কাছে বলবে আয় আল্লাহ কুরআন উদিনা চলার কারণে দুনিয়াতে অশান্তিতে ছিলাম কবরের মধ্যে অশান্তিতে ছিলাম আয় আল্লাহ আজকে বিচারের দিন আল্লাহ তুমি আমাদের কি অন্ধ করবে ফালা এইভাবেই যখন সে বলবে ويشوف يا الله ربنا من قُلْبٍ قال كذلك اتتك اياتنا فنسيتها وكذلك اليوم تنسى الله ربنا من شدد ومات بطري او بطي تدق ما كاملتو تشوف دي سلام امتمكيتو تو حدي سلام امتمكيتو تو এত নিয়ামত দেওয়ার ও বান্দা তুমি আমার কদর করো নাই তুমি যোগ দেওয়ার তো ছাকা সত্ত্বেও তুমি অন্ধ অবস্থায় ছিলে কুরআন বলে নাই কুরআন বলে নাই তোমাকে জামালের শক্তি দেওয়ার পরেও তুমি জোহারের মাধ্যমে কুরআন বলে নাই তুমি তোমাকে হাত অঙ্গপ্রত্যঙ্গ দেওয়ার কারণেও তুমি এগুলো কদর করো নাই তুমি এগুলো দেখার পরেও সত্যটা তুমি গ্রহণ করো নাই এজন্য আজকে আমি তোমাকে অন্তর করে আমি আল্লাহ তোমাকে বলে গিয়েছি এজন্য বন্ধু মনে আমার যে কথাটা বলতেছিলাম আজকে এখানে কোরআনের মাহফিল এখানে আমাদের বাংলাদেশের উল্লেখযোগ্য উলামাই কারামগণ এখানে আসবে এই মসজিদের দাম অনেক বেশি এখানে যারা আসবে নিজেকে নিজের জীবন পরিবর্তনের জন্য যারা আসবে কোরআনের আলো কোরআনের আলোতে আলোকিত হওয়ার জন্য যারা এখানে আসবে বসবে এখান থেকে বের হওয়ার আগে আল্লাহ রব্বুল আলামিন যদি ইখলাস থাকে কারো ইখলাসের কারণে আল্লাহ পাক বের হওয়ার আগে জীবনের সমস্ত গুনাহগুলোকে maaf করে দিবে এজন্য ভাইরা আমার বন্ধুরা আমার আজকে অত্র এলাকার সকলকে আহ্বান করব আমরা আজকের এই মাহফিলকে গনিমত মনে করব নিমাত মনে করে মাহফিলের কদর করব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই মাহফিলে শুরু থেকে শেষ পর্যন্ত থেকে এখান থেকে নসিহত নিয়ে আমরা যারা যাইতে পারি নিজের ব্যক্তিগত জীবন পারিবারিক জীবন সামাজিক জীবন রাষ্ট্রীয় জীবন যেন কোরআন অনুযায়ী চালাতে পারে সেই তৌফিক আল্লাহ পাক আমাকে আপনাকে দান করুন সকলে বলুন আমিন ওয়া আখির দাওয়ানা أن الْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ السلام عليكم ورحمة الله